আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, সাদাকাল্লাহুল আযীম। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে কাপ-পিরিচ মার্কার সমর্থনে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপজেলা আল ইসলাহ সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার আবুল কালাম, আজকে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন আমাদের পীর মুর্শিদ সাহেব ফুলতলী রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি আঞ্জুমান আল ইসলাহর কেন্দ্রীয় দায়িত্বশীল জনতা জনাব রেদওয়ান আহমদ চৌধুরী ফুলতলী উপস্থিত আছেন। তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের মোহতারাম সভাপতি ছাত্রনেতা মঞ্জুরুল করিম মহসিন উপস্থিত আছেন। বিশিষ্ট ওয়ায়েজ, বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা জহুরুল ইসলাম ফরিদি সাহেব সহ মঞ্চে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত কুলাউড়া উপজেলার বিভিন্ন এলাকাতে আগত সম্মানিত মুরব্বিয়ান কেরাম, যুবক ভাইরা, আমাদের সম্মানিত বাজারের ব্যবসায়ীবৃন্দ, সবাইকে জানাচ্ছি বক্তব্য শুরুতে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, আপনারা কষ্ট করে আজকের এই মিছিল এবং সমাবেশে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের কাছে আমি ঋণী, আসলে এই ঋণ শোধ করা যায় না। দুই হাজার চোদ্দ সালে যখন উপজেলা নির্বাচনে প্রার্থী হলাম তখন বয়স খুব কম ছিল, তারপরেও আপনারা আমাকে অনেকেই চিনে না চিনে শুধুমাত্র সাহেবুল্লাহ ফুলতলী রহমতুল্লাহ আলাইহি ওলি আল্লাহদের প্রতিনিধি, একজন আলিম প্রতিনিধি হিসাবে আপনারা আমাকে দুই হাজার চোদ্দ সালে বিজয়ী করেছিলেন। দুই হাজার চোদ্দ সাল থেকে উনিশ সাল পর্যন্ত পাঁচ বছর এই এলাকার জন্য কাজ করেছিলাম। দুই হাজার উনিশ সালে আপনারা আবারও আমাকে এই উপজেলার সেবক হিসাবে, ভাইস চেয়ারম্যান হিসেবে আপনারা আমাকে নির্বাচিত করেছিলেন। দুই হাজার চব্বিশ সালে উপজেলা নির্বাচনে যখন প্রার্থী হলাম তখন এই এলাকার মানুষ দল মতের ঊর্ধ্বে উঠে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সকল মানুষ দল মতের ঊর্ধ্বে উঠে আপনারা আমাকে চব্বিশ সালে উপজেলা নির্বাচনে বিজয়ী করেছিলেন। আসলে এই ধারাবাহিকভাবে তিনবার আপনারা আমাকে বিজয়ী করেছেন, এই ঋণ আসলে শোধ করা যায় না, এটা একটি ভালোবাসার উপহার। আপনারা আমাকে নিঃস্বার্থ ভালোবাসেন, তার প্রমাণ আপনারা দিয়েছেন ইনশাআল্লাহ। আজকে এই যে উপস্থিতি, এই উপস্থিতি প্রমাণ করে কুলাউড়ার মানুষ শাহেদ খানকে কত ভালোবাসে। এই উপস্থিতি নিঃস্বার্থ ভালোবাসা, এখানে কোনো বিনিময় দিয়ে কাউকে আনা হয় নাই।
আমি আপনাদের কাছে দোয়া চাই, সহযোগিতা চাই। আগামী বারো তারিখ নির্বাচনে আপনারা যেভাবে অতীতে আমাকে স্নেহ ভালোবেসেছেন, মায়া করেছেন, আগামী বারো তারিখ নির্বাচনে আপনারা আমাকে কাপ-পিরিচ প্রতীকে আমাকে সহযোগিতা করবেন, ভোট দিয়ে আমাকে এই এলাকার সেবক হিসেবে নির্বাচিত করবেন, সেই দোয়া সহযোগিতা আমি চাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমি ভাইস চেয়ারম্যান ছিলাম দুইবার, এই এলাকার জন্য কাজ করেছি, সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করেছি, বিপদে আপদে পাশে থাকার চেষ্টা করেছি। যখন কোনো দুর্যোগ আসে আমি সবার আগে সেই জায়গায় গিয়ে উপস্থিত হই। আপনারা দেখেছেন এই এলাকার এমন কোনো জায়গা নেই যে জায়গায় শাহেদ খানের পা পড়ে নাই। আমি দিন রাত সবসময় পরিশ্রম করেছি। মানুষ আমাকে যে আমানত দিয়েছিল, আমি বলেছিলাম একজন আলিম প্রতিনিধি, আপনারা আমাকে ভালোবেসে ভোট দেন, ইনশাল্লাহ আপনাদের আমানতের কোনো খেয়ানত হবে না। আমি আমার সেই জীবনকে উৎসর্গ করেছি, দিন রাত পরিশ্রম করেছি, মানুষের দ্বারে দ্বারে গিয়েছি, মানুষের সুখে দুঃখে পাশে থেকেছি, মানুষের বিপদে আপদে পাশে থেকেছি, মানুষের সকল কাজে আমি শাহেদ খান সবার আগে উপস্থিত থেকেছি। এই এলাকায় যখন করোনাকালীন সময় যখন করোনা হলো, আপনারা দেখেছেন সরকার থেকে নিষেধাজ্ঞা আসলো, কেউ ঘর থেকে বেরোতে পারবে না। কিন্তু আমি শাহেদ খান সবার আগে আমি মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছি। করোনাকালীন সময়ে তখন বাই বাইকে চায় নাই, যখন সন্তান বাবার লাশ ফেলে দিয়েছে, যখন করোনা আক্রান্ত সন্তান বাবা সন্তান তার বাবার কাছে যায় নাই, তখন সেই পরিস্থিতি ছিল। তখন সেই পরিস্থিতিতে আমি জীবনের ঝুঁকি নিয়ে আমি মানুষের দ্বারে দাঁড়িয়ে গিয়ে আমি মানুষের মানুষের কাজ করেছি। আমাকে অনেকেই কল দিয়েছেন, বলেছেন যে আমি আমার ঘরে খাবার নেই, আমার ছেলে প্রবাস থাকে, টাকা পাঠাতে পারতেছে না, আমার দুজন মেয়ে এবং আমি মেয়ে, আমি মহিলা মানুষ, ঘর থেকে বেরোতে পারছি না, আমার ঘরে কোনো খাবার নেই। আমি তাৎক্ষণিক কুলাউড়া থেকে খাবার কিনে চাউল নিয়ে এসব খাবার নিয়ে আমি সেই ঘরে খাবার পৌঁছে দিয়েছি। এই কুলাউড়া যখন বন্যা হলো, আপনারা দেখেছেন যে কুলাউড়া টিলাগাঁও সহ কয়েকটি এলাকায় নদীর বাঙ্গনে যখন বন্যা হলো, এই চব্বিশ সালের কথা বলতেছি, তখন আমার চব্বিশ সালের পরে তখন আমার পদ নেই, উপজেলা চেয়ারম্যান পদ থেকে আমাদেরকে অপসারিত করা হয়েছে। সেই সময় আমি চাইলে ঘরে বসে থাকতে পারতাম, আমার তখন দায়িত্ব ছিল না, কিন্তু সেই সময় আমি কুলাউড়ার মানুষের কথা চিন্তা করে, কুলাউড়ার মানুষের বিপদের কথা চিন্তা করে, সেই সময় আমি জীবনের ঝুঁকি নিয়ে সেই জায়গায় আমি উপস্থিত হয়েছি। আপনারা দেখেছেন যখন সেই বাঁধটি ভাঙলো, বাঁধ ভাঙার আগে সবার আগে আমি শাহেদ খান সেই বাঁধ দেখতে গিয়েছি। যখন বাঁধ ভাঙলো, মিয়ারপাড়া যখন বাঁধ ভাঙলো, তখন এরপরে যখন ভাঙার পরে যখন টিলাগাঁও সহ কয়েকটি এলাকার মানুষ প্লাবিত হয়ে গেল, তখন এমন অবস্থা হলো মানুষকে উদ্ধার করা কঠিন হয়ে গেল। সেই সময় আমি এবং আমার টিম মিশে উদ্ধার কাজ সম্পন্ন করেছি। এই শেষ উদ্ধার করে শেষ নয়, যখন আমি মানুষ আক্রান্ত হলো, কারো ঘরে খাবার নেই, বাচ্চা কাচ্চা নিয়ে মানুষ বিপদে আছে, কেউ আশ্রয় কেন্দ্রে আছে, খাবার পাচ্ছে না, আমি শাহেদ খান আমি এবং আমার প্রবাস থেকে প্রবাসী ভাইদের সহযোগিতা নিয়ে সেই জায়গায় আশ্রয় কেন্দ্রে এবং প্রত্যেকটি ঘরে ঘরে আমি খাবার পৌঁছে দিয়েছি।
শেষ নয়, যখন বন্যা নেমে গেল, পানি নেমে গেল, তখনকার সময় কারো ঘরে আক্রান্ত হলো, কারো ঘর ভেঙে গেল, কারো টিন চলে গেল, আক্রান্ত হলো, মানুষের ঘর বাড়ি ধ্বংস হয়ে গেল। সেই সময় আমি মানুষের ঘরে টিন পৌঁছে দিয়েছি, আমি কারো ঘর বানিয়ে দিয়েছি। আমার পদ ছিল না, কিন্তু আমার দায়িত্ব ছিল। আমি বলেছিলাম কুলাউড়া মানুষকে আমি ভালোবাসি, সেই ভালোবাসার উপহার শুধু পদ দিয়ে নয়, যতদিন আমার জীবন থাকবে মানুষের জন্য আমি কাজ করবো ইনশাআল্লাহ। পদ পদবি বড় কথা নয়, এটা ক্ষণস্থায়ী, আজকে আছে কালকে চলে যাবে, কিন্তু মানুষের ভালোবাসাটা স্থায়ী। আজকে তার প্রমাণ হয়ে গেছে মানুষ সাহেদ খানকে কত ভালোবাসে। আপনারা দেখেছেন যে কুলাউড়া যেদিকে আপনি যাবেন, যে এলাকায় যাবেন, সেই এলাকায় দেখবেন কাপ-পিরিচের জোয়ার শুরু হয়েছে। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি কুলাউড়ার মানুষ আমাকে ভালোবেসে আগামী সংসদে ইনশাআল্লাহ পাঠাবে। যদি আমি দায়িত্ব পাই, এই এলাকার জন্য দীর্ঘদিন থেকে কাজ করছি এবং ইনশাআল্লাহ যদি আমি এমপি নির্বাচিত হতে পারি, ইনশাআল্লাহ এই এলাকার জন্য আমি কাজ করব। এই এলাকার অনেক সমস্যা জর্জরিত, দীর্ঘদিন থেকে এই এলাকা অবহেলিত। আপনারা জানেন যে এলাকার উন্নয়ন কম হয়েছে, অনেকেই নির্বাচিত হয়েছেন, কাজ করেছেন, কিন্তু এই এই সময় এসে এলাকার উন্নয়ন কম। কারণ দেখবেন যে রাস্তাঘাটের বেহাল দশা। একটি এলাকায় গেলে মানুষের প্রত্যেকটি মানুষের দাবি হচ্ছে এটা শুধু রাস্তার দাবি।